ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বামুন মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বামুন মানুষ নাই বাড়ি গাড়ি। ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কল্লা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কল্লা চুরি। তুমি সময় পাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার সময় পাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ পাবনাতে থাকি, আমি একটা পাগল মানুষ পাবনাতে থাকি। ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কল্লা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কল্লা চুরি। তুমি সময় পাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তুমি সময় পাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। হে।